আহত শিক্ষার্থী যারা যাত্রাবাড়িতে এবং গাজীপুরে বা মাওনাতে যারা ছিল, এদের জায়গা থেকে আমরা যে প্রমাণটা পাচ্ছি, তারা বলেছে যে তাদের কাছে এসে গুলি করেছে যে পুলিশগুলো, তারা বাংলা ভাষায় কথা বলেনি, তারা অধিকাংশ হিন্দি ভাষায় কথা বলেছে, হিন্দিতে গালাগালি করেছে এবং এই তাদের আচরণ ছিল অসম্ভব ব্রুটাল। আমরা এটা পর্যালোচনা করব। পর্যালোচনা করে আমাদের আইনে যে দেশের নাগরিকই হোক, বাংলাদেশের সীমানার মধ্যে যদি কোনো crimes against humanity করে, এই আদালতের সেটা বিচার করার ক্ষমতা আছে।
ইন্ডিয়ান পুলিশ যাকে ধরছো, কেমনে বুঝছো ইন্ডিয়ান পুলিশ?
ওরে ধরছে, ওর নাম ছিল ইউসুফ, আমার এতটুকু খেয়াল আছে, মানে যেটাকে নিয়ে গেছে তারা আধমরা অবস্থায়, ওর নাম ছিল ইউসুফ। ওরে বাংলা বললে বাংলায় বলতে পারে না।
নামও বলতে পারে না।
কিচ্ছু বলতে পারে না। তখন যখন গণধোলাই দিছে মানুষ, গণধোলাই দেওয়ার পর ও বলতেছে, "হ্যাঁ, হাম বাঙালি नहीं, হাম তো ইন্ডিয়ান আর্মি হ্যাঁ।" তো যতটুকু জানা মতো কোবরা আর্মির মনে হয় ফোর্স, এরকম একটাই বলছে আর কি ইন্ডিয়ান। তখন লোক আরো এই বলার মানে যখন ওরে মারার 1 থেকে 1.5 মিনিটের ভিতরেই হঠাৎ হামলা।
মানে তোমাদের সবাই মেরে ফেলছে গুলি করে?
হ্যাঁ, আমি যে হসপিটালে ছিলাম ওই হসপিটালে আমরা মানে আমার সাথে একসাথে 32 জন ঢুকাইছি, 32 জনের ভিতরে 30 জন ডেড। এটা আব্দুল্লাহ হসপিটাল, কাজলাতে, আপনি খোঁজ নিলে এখনো পাইবেন।
ওই ইন্ডিয়ান আর্মির একটা বড় ফোর্স ছিল যাত্রাবাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ।
সেই জন্য এই কাজ করছে।
আপনার মানে আমাদের শহীদি ভাই একসাথে 32 জন ঢুকাইছে, 32 জনের ভিতরে আমি একমাত্র ছাড়া সবার বুকে গুলি খেয়ে কন্ডিশন খারাপ, 30 জন অলরেডি ডেড ছিল, একজনকে নিয়ে গেছে।